আবার চলে এলাম ইনস্টাগ্রামের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ইনস্টাগ্রামের মধ্যে যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিভাবে অ্যাড করব। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ইনস্টাগ্রামের মধ্যে তোমরা লিঙ্ক অ্যাড করবে। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত এই রকম টাইপের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ইনস্টাগ্রামের মধ্যে আমাদের ইউটিউব লিঙ্কটা কিভাবে অ্যাড করব। তো ভিডিওটি একটু ভালো লেগে থাকলে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো পুরো ভিডিওটা আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো, তাই আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে।
এখন আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে আমরা ইউটিউবে প্রবেশ করব। প্রবেশ করার পরে কর্নারে যে আমাদের ইউটিউবের লোগোটা রয়েছে ওখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার সাথে এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে চলে আসবে। আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে, ওপরে একটা অপশন এসেছে ভিউ চ্যানেল নামে, তো ওখানে আমরা ভিউ চ্যানেলে ক্লিক করব। ভিউ চ্যানেলে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পরে যে সাইটে যে একটা পেন আইকনটি রয়েছে ওই পেন আইকনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে চলে আসবে। আসার পরে এখানে একটা অপশন এসেছে দেখতে পাচ্ছ 3 নম্বরে চ্যানেল ইউআরএল। তো দেখতে পাচ্ছ এই অপশনটাতে আমাদেরকে প্রথমে কর্নারে যে একটা আইকন রয়েছে ওখান থেকে আমরা কপি করে নেব আমাদের চ্যানেলের ইউআরএলটা। তো এখান থেকে ক্লিক করার পর আমাদের কপি হয়ে গেছে অলরেডি। তো আমরা এখান থেকে ব্যাক করে চলে যাব। এখন আমরা চলে যাব ইনস্টাগ্রামে। তাই আমরা ইনস্টাগ্রামে এখন প্রবেশ করব। ইনস্টাগ্রামে আসার পরে পরের প্রসেসটা দেখাচ্ছি, ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখো। আমাদের ইনস্টাগ্রামে প্রবেশ করার পর আমাদের যে ইনস্টাগ্রামের যে লোগোটা রয়েছে নিচে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পরে এখান থেকে আমরা এডিট প্রোফাইল নামে যে একটা অপশন এসেছে ওখানে আমরা ক্লিক করব। এডিট প্রোফাইলে আমরা ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে আমাদেরকে নিয়ে চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছ এখানে একটা অপশন এসেছে অ্যাড লিঙ্ক নামে। তো অ্যাড লিঙ্কে আমাদেরকে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার সাথে সাথে এখান থেকে যে অ্যাড এক্সলেন লিঙ্কটা রয়েছে ওই যে প্লাস আইকনটিতে রয়েছে ওখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা প্রথমে দুটো অপশন এসে গেছে অলরেডি দেখতে পাচ্ছ। একটা রয়েছে আমাদের যে ইউটিউবে যে লিঙ্কটা রয়েছে কপি করে আমাদেরকে এখান থেকে পেস্ট করতে হবে। 2 নম্বরটা আমরা যেই সোশ্যাল মিডিয়ার অ্যাপের আমরা করছি ওখানে নামটা লিখতে হবে। তো আমরা প্রথমে এখান থেকে আমাদের লিঙ্কটা পেস্ট করে দেবো, যে লিঙ্কটা কপি করেছিলাম। তো এখানে আমরা লিঙ্কটা কপি করেছিলাম, পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে নিচে যে একটা অপশন এসেছে এখান থেকে আমাদেরকে লিখে নিতে হবে।
ইউটিউব বলে আমাদের ইউটিউব লিখে দিচ্ছে। এখান থেকে তোমরা যে সোশ্যাল মিডিয়ার অ্যাড করবে লিঙ্ক এখানে লিখতে হবে, না হলে কিন্তু অ্যাড হবে না। তো আমাদের হয়ে যাওয়ার পরে কাজটি আমাদের কর্নারে যে একটা ঠিক চিহ্ন অ্যানিমেশন রয়েছে ওখানে আমরা ক্লিক দেব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমাদের কাজটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি লিঙ্কটা। এখান থেকে আমরা ব্যাক করে চলে যাব। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা অ্যাড হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।